বড় মাছ পড়েছে,
এই তো মৃগেল মাছ,
পড়েছে না? এই যে দেখুন কত বড় মৃগেল মাছ পড়েছে।
মৃগেল মাছ।
দেখুন এটা অনেক বড় মৃগেল মাছ। কত বড় হবে মনে হয় এটা?
তা 500 তো হবেই,
সুস্বাগতম SUNDARBAN EDITOR T চ্যানেলে।
বেশি ছাড়া কম না।
আজও আমরা মাছ ধরার পর্ব আপনাদেরকে দেখাচ্ছি পুকুর থেকে। তো ভিডিওটি ভালো লাগলে অতি অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। দেখুন কত বড় একটা মৃগেল মাছ পড়েছে। বাবা কিন্তু জালে আজকে এই মৃগেল মাছটা ধরে ফেলেছে অনেকদিন বাদে, কারণ এগুলো পাঁকে তলায় গাড়িয়ে যায়, সহজে ধরা যায় না। কত বড় হয় মনে হয় বাবু?
তা 600-র ওপরে তো যাবে।
600 না? দেখুন আপনাদেরকে আবারও দেখাই কত বড় মাছ। অনেকক্ষণ ধরে শিকার ধরে বাবা বসেছিল।
যেই উঠেছে আর খাবার দিয়েছে আর কি।
এই যে দেখুন কত বড়, নিচে রাখো দেখি। এই যে দেখুন, আরো কাছ থেকে দেখাই। এই যে অনেক বড় এটা। আজকে দুপুরবেলা ভোজটা খুব ভালো হবে তাহলে। কি বস্তাতে কি ওগুলো? আবর্জনা। ও বাবা কিন্তু তাক ধরে বসে আছে এবং যেখানে মাছ উঠছে সেখানেই জাল ফেলছে। মাছ পড়বে তনুজা মনে হচ্ছে?
মনে হচ্ছে পড়বে,
দেখা যাক দেখি,
বুঝতে পারছি না তো জাল না উঠলে।
আমরা অপেক্ষায় রয়েছি, দেখা যাক। আপনারাও থাকুন, হ্যাঁ আপনারাও আমাদের সঙ্গে থাকুন।
ঠাকুরদা তো কিছু বলে না,
দেখুন আমরা কতগুলো মাছ পাচ্ছি।
হাসছে শুধু। দেখো বলছে,
মনে হচ্ছে হ্যাঁ মাছ পড়েছে, বড় মাছ পড়েছে।
ওই যে দেখো দেখো লাফাচ্ছে,
এই যে দেখুন উঠে আসছে মাছ। এই যে দেখুন দুখানা মাছ পড়েছে।
বড় বড় মাছ, কালো
এটা একটা টেম্পু মাছ, হ্যাঁ, আর ওটা একটা জাপানি পুঁটি।
সাদা,
দেখেছো টেম্পু মাছটা?
সাদা কালো মাছ।
টেম্পু মাছটা দেখো কিরকম কালো দেখো। হ্যাঁ, আর জাপানি পুঁটিটাও যথেষ্ট বড়।
পেট মোটা দেখো, দেখো পেটটা কত ফুলে আছে।
হ্যাঁ একেবারে কালো মাছ এটা। আর জাপানি পুঁটিটাও দেখো কত বড়। এই আমাদের পুকুরে কিন্তু জাপানি পুঁটি মাছ যথেষ্ট বড় হয়, আমরা দেখি প্রতি বছরই কিন্তু এই জাপানি পুঁটি মাছগুলো খুব বড় হয়।
টেম্পো মাছটা ছেড়ে দেওয়া হলো।
এটা অনেকটা ছোট ছিল, নেওয়ার মতো ছিল না। তনুজা মাছটাকে ধরে ফেলো, ধরে ফেলো, ধরে ফেলো।
না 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 না, এত বড় মাছ ছেড়ে গেলে পুকুরে চলে যাবে।
না না, আরে মাছ কিছুই করে না, ভয় পাচ্ছিস কেন? মাছটা ধর, ধরে বাড়িতে দিয়ে আয়। মা রান্না করতে থাকুক ততক্ষণ।
দাঁড়া,
তনুজা কিন্তু মাছ ধরার চেষ্টা করছে, দেখতে পাচ্ছেন। আরে কিছু করবে না, না না, তুই আস্তে আস্তে ধরে নিয়ে যা।
লাফাচ্ছে,
দেখ এই যে তনুজা নিয়ে যাচ্ছে কিন্তু অনেক বড় মাছ।
রেখে আসি।
এই যে তনুজা বাড়ির দিকে রওনা দিল মাছ নিয়ে। আর এদিকে বাবা আবারও জাল ফেলার জন্য তৈরি হয়েছে। জাল কেমন পড়লো। এবার বাবা জাল ছুঁড়ে মেরেছে একদম ওপার পর্যন্ত, যেখানে অনেকটা ডালপালা রয়েছে ওইখানটায় বেশি মাছ ওঠে। বাবা সেখানেই মেরেছে। এখন আমাদের অপেক্ষা করে থাকতে হবে, দেখা যাক দেখি মাছ কতগুলো উঠছে। বাবা কিন্তু আগে থেকেই কিছু বলে না জালে কীরকম মাছ পড়েছে না পড়েছে, সবাইকে একটু অবাক করে দিয়ে পরবর্তীতে জালে কিন্তু অনেক বড় বড় মাছ তুলে আনে। দেখা যাক দেখি এবার মিরাক্কেল কি ঘটতে চলেছে। ওই যে বাবা কিন্তু দেখিয়ে দিচ্ছে, ওই সাইডেও মাছ উঠছে। আর কিছুক্ষণ অপেক্ষার পালা। মাছ কিন্তু আবারও পড়েছে, আবারও পড়েছে বন্ধুরা, পড়েছে পড়েছে। এই যে দেখুন লাফাচ্ছে কত বড় মাছ। দেখুন এই মাছটাও কিন্তু অনেক বড়। বলছিলাম না যে জাপানি পুঁটি মাছ আমাদের পুকুরে খুব ভালো হয়। এই যে দেখুন এটাও কিন্তু অনেক বড় জাপানি পুঁটি মাছ এবং বেশ ভালো হেলদি কিন্তু মাছটা। দেখুন কত বড় মাছ। এই মাছটাও কিন্তু আমাদের নিতে হবে, যেহেতু এটা জাপানি পুঁটি মাছ, এটাকে ছাড়া যাবে না কোনো মতেই।
এটা কই মাছ পড়েছে?
বাহ, এই কই মাছের বাচ্চাগুলো কিন্তু ছাড়া হয়েছিল ওই সময়।
হুম হুম
একটা কই মাছ, একটা বড় জাপানি পুঁটি। পার্শে মাছটাও তো যথেষ্ট বড় পড়েছিল দেখছি।
হুম হুম।
জাপানি পুঁটি মাছটা নেবে নাকি?
হ্যাঁ, নিয়ে নাও।
এই যে দেখুন কত বড় জাপানি পুঁটি, আর এই যে কই মাছ।
ছেড়ে।
আমরা নদীতে গিয়েছিলাম, নদীতে সেরকম না মাছ পড়ায় আমরা পুকুরে এসেছি।
এটা ছেড়ে দে, না নাও, না নাও।
কই মাছ? হ্যাঁ ছেড়ে দাও, কই মাছ ছেড়ে দাও, বাচ্চা বড়। হ্যাঁ দেখতে পাচ্ছেন যে মাছগুলো পুকুরে ধরা হয়েছিল সেই মাছগুলো পিস পিস করে থালাতে সুসজ্জিত করা হয়েছে। মাছের ডিমও হয়েছে।
বন্ধুরা, এটা তো কুমড়ার ফুল, আর এই কুমড়ার ফুলের পিঠে বানাবো। আর এদিকে মাছ তো পিস করে নিয়েছি, মাছের ঝাল করব। পেঁয়াজ, রসুন, আদা সব কেটে নিয়েছি। এবার মশলাটা করে নেবো। আর এদিকে ভাত হচ্ছে। তা সম্পূর্ণ পর্বটা আপনারা দেখতে থাকুন। আর আজকের পর্বটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। দেখুন এইমাত্র বাড়িতে কারা আসলো। এই যে দেখুন, তনুজার দিদি ভাই এসছে,
নমস্কার বন্ধুরা, আমি তনুজার দিদি। আমি এইমাত্র আসলাম। তো কাকিমা এই কুমড়ো ফুলের পিঠে বানাবে।
পিঠে বানানো হবে।
তো কাকিমা বলছে আমাকে একটু হেল্প কর। আমি কাকিমার হাতে হাতে একটু করে দিচ্ছি, আপনারা দেখুন। কাকিমা এগুলো সব দেবো?
দেখো, হ্যাঁ দাও, লাগবে তো মনে হচ্ছে। ওদিকে তনুজার ভাগ্নি কিন্তু খেলছে।
খেলছে আর রান্নাঘরে থেকে উঁকি দিচ্ছে।
এদিকে কিন্তু কড়াটা গরম হয়ে গেছে।
ওই জল দেবো? ঠিক আছে,
আর একটুখানি দাও, সামান্য একটু দাও।
ঠিক আছে। কালো জিরেটা থেকে খুব সুন্দর দেখাচ্ছে।
দারুণ লাগছে না?
তাপ লাগছে।
মানে এক হাত দিয়ে ধরে নাও এটা।
দেবো?
হ্যাঁ দাও, সাজিয়ে সাজিয়ে দিয়ে দাও। একটা একটা করে দিয়ে দাও।
চারটে করে দিই না?
হ্যাঁ একটা একটা করে দাও, দাও, হ্যাঁ চারটে দাও।
পুরো জালটা টেনে নাও, সেটাও গরম হয়ে যায়, খুব পুড়ে উঠবে সব, তখন আবার সব।
আমি জাল টেনে নিয়েছি, দেখি সরিয়ে দিই। জায়গা জায়গা বের করে দিয়েছি কিন্তু। হ্যাঁ
আর দেবো না, ওই তুলে নাও, তারপর
আচ্ছা ঠিক আছে।
কোথায় হচ্ছে এটা? বাগানে
হ্যাঁ না না, দিয়েছে এক বাড়ির থেকে।
দেবো নাকি একটা?
পিঠে পেলে সবাই খুশি কিন্তু, বুনুও খুশি হবে আর বুনু ওদিকে তনুজাও কিন্তু খুশি হবে। হ্যাঁ এই সাইডে একটা দিলে মনে হয় হতো, ফাঁকা আছে দেখো,
একটু চালের গুঁড়ো দিলে শক্ত হয়, খেতে ভালো।
শক্ত শক্ত হয় ভালো হয়, কিন্তু সেই চালটা গুঁড়ো করতে হবে, আবার দেরি হয়ে যাচ্ছে, ওই জন্য আর বেসন আছে বলে বেসন দিয়ে কাজটা চালিয়ে নিচ্ছি।
আচ্ছা, চারটে আছে। বেশ বড় বড় হয়েছে ফুলগুলো, বেশ বড় ছিল।
হুম, বড় বড় ফুল তাই না?
একটা দুটো ছোট আছে আর সবটাই বড়।
হুম, গাছে ফুটে আছে, তা দারুণ লাগছে দেখতে। ফুলের চপগুলো তো ভেজে নিয়েছি, এবার মাছে লবণ হলুদ মাখিয়ে নিয়েছি, মাছগুলো ভেজে নেবো। তখন খুন্তিটা তোলো।
পুকুরে
হ্যাঁ
ও বাবা,
বাবা ফাটছে, তাহলে ছুটে যায়।
বেশ বড় আছে তো মাছটা।
হুম, মাছের ঝাল কিন্তু হয়ে গেছে, এবার নামিয়ে নেবো। তরকারিটা কিন্তু এবার নামিয়ে নিচ্ছি। তাহলে বন্ধুরা মাছের ঝাল, এদিকে ডাল, পরে একটু ডাল করেছি, ডাল করার চিন্তা ভাবনা ছিল না কিন্তু পরে একটু করলাম। আর এদিকে কুমড়োর ফুলের চপ করেছি। তা আজকের পর্বটা কেমন হলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর আজকের পর্বটা এখানে শেষ করছি। দেখা হচ্ছে নতুন কোনো পর্ব নিয়ে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করি। নমস্কার।